একটু বাইতে তো শান্তি হলে বিড়ি খাবো, চেম্বারে বইয়া শান্তি হলে একটু বিড়িও খাওয়ান না। সোজা কথা, মানুষ আর মানুষ, রুগী আর রুগী, এত রুগী দেখতে দেখতে আমি নিজেও আদামর হয়ে গেছি গিয়া।
এই ডাক্তার সাহেব, হাই রে, আপনি যে ভাই একটা অশান্তি করেন, আপনার লগে চাকরিটা নেওয়াটাই আমার সবচেয়ে বড় ভুল হইছে।
তুমি কমান্ডার কমান্ডার না থাকবা, বুঝছো? তুমি ডাক্তারের পার্টনার কোনো শুরু করবা না। তুমি এলোক আমার কমান্ডার হেবা মতো, তুমি আমার টাকা করো কেন?
ওই কম্পাউন্ডার সম্পাউন্ডার হয়ে তো আমি বিপদে পড়ছি, বোঝেন নাই? মানুষের বাড়িতে যদি কামলা দিয়া খাইতাম, যদি ঘর মুছা দিতাম, তাও আমার ভালো ছিল।
ওনার সাথে এলে কত শান্তি তুমি জানো? আমি না এটিকা বইয়া বইয়া বিড়ি খাইতেছি, রুগীর ঠেলায় বিড়ি খাই খাবার বাড়ি।
শান্তি না ঘোড়ার ডিম। আপনি বিড়ি খাইতাছেন, ওদিকে রুগীরা আমার গুতাইতাছে।
কি রুগী কয়টা ধরেছে?
রুগী তিনটা সিরিয়ালে দাঁড়ায় রয়েছে, বারবার কইতাছে যে ডাক্তার সাহেব কই, ডাক্তার সাহেব কই। আর আপনি এটা কোন স্বভাব? আমি জীবনে বহু ডাক্তার দেখছি, আপনার মতো বিড়িখোর ডাক্তার দেখিনি।
খাবেন একটা? ও সরি, মহিলা মানুষ।
আপনি কি আমার কথা বুঝেন? আমি বাংলা কথা কইতাছি, আপনি কি বুঝেন?
হ্যাঁ বুঝতেছি তো।
তাহলে আপনি এত বিড়ি খান কে?
আপনাকে জন্য না ভালো আমি বিড়িটা খাই না, সিগারেটটা খাই না, বুঝছেন? আপনি টাকা তার উপর থাকেন, আমি কত রুগী দেবো? আমি রুগী দেখতে দিতে আমি নিজেই রুগী গেতেছি গিয়া।
রুগী হবেন না, দুইটা মিনিটও তো বিড়ি ছাড়া আপনি থাকতে পারেন না। সুযোগ পাইলে একটা ধরায় দেন সিঙ্গা, এই সিঙ্গা না লাগাইলে আপনার হয় না।
তোমার খালি এইটাই চোখে পড়ে, আর কোনো চোখে কিছু চোখে পড়ে না। আমি তো ব্যাগ রুগী দেখি, এটা চোখে পড়ে না, তোমার খালি বিড়িটা চোখে পড়ে।
সে চিকিৎসা আপনি করেন গা সোনার চান পিতলা কুকু, খালি বিড়ি টানার উপরে থাকে না। আর এই যে শোনেন, আপনি চিকিৎসা করেন না, চিকিৎসা কি আমার বাপে করবো? আপনি ডাক্তার হয়েছিলেন কে? আপনি অন্য কোনো কাম কাজ শিখছিলেন না?
চলো, রুগী আইছে কয়টা?
কেডা চলবো?
তিন চারটা রুগী আছে, ওই তিন চারটা রুগী সামাল দেওয়া না কিসের কম বান্ডু আছে?
তিন চার
হ্যাঁ
আপনি চাকরি করুন না, টাকা দিয়ে দিলাম জায়গা।
না শোনা না কম।
দূর, আপনার মতো বেড়াইমা মানুষের চাকরি করতে করতে আমি নিজে বেড়াইমা হয়ে যেতেছি। বাড়িতে রান্নার সময় পাই না, জামাইয়ের সময় দেওয়ার সময় পাই না।
আরে চাকরি করলে পরে জামাই রে সময় দেন দেবো না, জামাই রে সকালে রান্না দিতে হবা, আবার রাইতে রান্না।
বিড়ি ডাক্তার নিয়ে জীবনটা আমার শেষ হয়ে গেল। আপনার লোক কোন বাড়ির সংসার করে কোনছে না?
আরে আমার বউ আছে, তো বউ না কি এত পায় জামাই।
বয়সে সেটা বউ না পায়জামা?
আহ
খারান কই যান আপনি? আপনার বউ ডিভোর্স দিয়ে দিবেন।
ও ডিভোর্স দেয়নি, আমি বউ ছাড়া থাকবো না, তুমি বিয়ে বাবা।
বউ ছাড়া আপনি থাকবেন, আমিও জামাই ছাড়া থাকবো। কারণ আমি যদি আমার জামাইয়ের লগে থাকানোর সময় না পাই, আপনি বউর লগে থাকবেন কেমনে? হ্যাঁ,
ও আপনি তো ভালো দক্ষ ধরছেন দেখা যায়।
তাই আবার কি?
হ্যাঁ আপনি জামাই ছাড়া থাকেন দেখে সারা দিন, আপনি জামাই সারা দিনে থাকেন না, রাইতে জামাই নিয়ে থাকবেন আর, বুঝছেন? জামাই দিনে কাম করবো, আপনি দিনে চাকরি করবেন।
রাইতে তো আপনার ফোনের জ্বালায় আমি থাকতে পারি না। মিনিটে মিনিটে ফোন দেন, ফোন দিয়ে এখন হাই কম্পাউন্ডার অমুক জায়গায় বলে যাওন লাগবে, কয়জন রোগী আছে একটু খবর নিয়ে দেখো তো। আপনারা তো রোগীর খবর নিতে নিতে আমার জীবনটা তামা তামা, করতে পারি না।
জামাই নাকি সংসার ঠিক মতো করে হারেন না, এরপর থেকে সুদ দিন, এরপর থেকে ফোন করবেন না, হাতে নাও।
কথা আছে, বিড়ি কিন্তু আর একটাও খাইতে পারবেন না আজকে সারাদিনে।
হ্যাঁ চলো চলো দেখি,
না আপনি শর্ত দিলে আমি যাবো, নাইলে যান বাড়ির দিকে যামগা,
যাও হাতে নাও,
মনে থাকে যেন। আর একবার যদি বিড়ি ধরেন তাহলে আমিও ধরাম বিড়ি।
যাও যাও। তিরিশ স্যার আমার একবার থাকে না, থাকারি না, 30 স্যার থাকে।
হ্যাঁ ওই হ্যাঁ ডাক্তার কইছে কি হ্যাঁ
আব্বা ডাক্তারে তো কইছি, কিন্তু ডাক্তার এখন আহে না কে এটাই তো বুঝতাছি না।
ডাক্তারে কি টাকা পয়সা দেশ, নইলে ডাক্তার চিকিৎসা করবার নাকি আবো নাকি, আমি এটাই বুঝি যে। হ্যাঁ
তোমার এই ফাও কথা না আব্বা আমার ভাল লাগে না, বুঝো নাই? ডাক্তারের টাকা না দিলে ডাক্তারকে মাংনা মাংনা চিকিৎসা করে দিয়ে যাবা কও?
তা ঠিক আছে, কিন্তু ডাক্তার আইতে এত দেরি করতেছে কে? না আমি যখন মরে যাবো গা তখন ডাক্তার এনে খেলে আমার চিকিৎসা করবো, আর করবো তো টেকা দেন, আমার বিজি দেন।
আব্বা একদম ফাও কথা কয় না, তুমি একটু চুপচাপ ঘুমাও, ডাক্তার আইলে আমি তোমারে ডাক দি মনে।
তুই তো আমার গোমাবার কমাস, আমার তো গোমা হ্যাঁ না। আমি যখন ঘুমাবো না তখন একবারে ঘুমাবো, সেই সময় বুঝবি, বুঝোস নাই?
মরা ডাক্তারে 8-10 বার ফোন করছি, সেই ডাক্তার কি কই গেছে গিয়ে মরছে আমি কেমনে কম কও?
কিছু কিছু ডাক্তার আছে ওরা হলো টেহা খালি
হ্যাঁ
এইবারই এইবারই
খায়। হ্যাঁ হ্যাঁ
এইবারই
এটা রুগী
হ্যাঁ
এইটাই রুগী।
কি হয়েছে? রুগীর কি হয়েছে কি?
কি হয়েছে আপনার?
হ্যাঁ
আরে আরে কমান্ডার ধাক্কা দাও, রুগীটা বিপদে শুয়ে রয়েছে, তুমি ধাক্কা দিতে পারবে না।
হ্যাঁ চাচা, দূর, আমার দেখান লাগবো না। আপনি ডাক্তার ডাক্তারের মতো থাকেন, আপনার কাম হচ্ছে চিকিৎসা করা, আর আমার কাম হচ্ছে আমার আতায় ফাতায় দেখা।
আচ্ছা দেখো,
ডাক্তার, ডাক্তার ভাই,
এই যে
ডাক্তার কেডা? ডাক্তার হ্যাঁ না আপনি?
আমি নিজে ডাক্তার, আমি নিজে ডাক্তার,
কেরা
আর হ্যাঁ কি কম্পাউন্ডার যে এত জুতা আগে জানতাম না তো, ডাক্তারের বাদে কম্পিউটার, এই কম্পিউটার
এ কমান্ডার
আরে খালা, আমার কথাটা তো শুনবেন।
কই কিসের খেলা?
আমার সাথে আফা, আমার তো আতা ফাতা করে দেখন লাগবো কোন জায়গায় সমস্যা, তারপরে ডাক্তারের কাছে দিমু, ডাক্তার চিকিৎসা করে দেখবো কি ওষুধ দেওয়ান লাগবো,
হ্যাঁ
আমার কাছে রিপোর্ট দেবো, আমি রিপোর্টের অনুযায়ী মনে করি আমি ওষুধপাতি লিখে দেবো, বুঝছো?
বুঝেন নাই? ডাক্তার সাহেব উক্কা মুক্কা কিন্তু টানবেন না, কই দিলাম, ভালো মানুষের মতো
হ্যাঁ
ডাক্তার বাবা,
কথা।
হ্যাঁ হ্যাঁ করেন।
ডাক্তার বাবা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইলে বের করতে কানে কোনো সাউন্ড হইতেছে না। ওহো, বিড়ি তো ধরে নিকে, সেই জন্য সাউন্ড হইতেছে না।
সাউন্ড আইব কেমনে? হ্যাঁ এই যে ডাক্তার সাহেব, আমি কিন্তু এই যে ধান খেতে আপনারে কই আইছিলাম।
হ্যাঁ হ্যাঁ
মুন্ডা যে কি চায়, ডাক্তার যদি খালি আমার জামাই হতো না, কাপড় যেমনি আশ্রয় আমি খালি আশ্রয়তাম। এই যে
গেদি,
বুঝলাম না, চিকিৎসা বাদ দিয়ে হ্যাঁ আবার বিড়ি ধরাইছে কে?
ওরা বাবা করো বাবা করো।
হ্যাঁ
করাইতাছি।
আবার উঠোছে।
গেদি রে, হ্যাঁ
চাচা চাচা, আপনার কি গোয়া ব্যথা না মাথা ব্যথা?
হ্যাঁ
এই কি দিয়ে কি কর?
হ্যাঁ কোন ফিল্ডে দেখবো ডাক্তার?
হ্যাঁ
গোয়া দেখবো তাহলে কোনে? আরে ওই গেদি, এটা কি বা ডাক্তার আছা?
বুঝলাম না, দুইজনে যে হ্যাকার বিড়ি খোর, বিড়ি খাইতে খাইতে রুগী চিকিৎসা করলে রুগী কি ওষুধ লাগবে না লাগবে।
যাই আমি তো আজকে আমার বন্ধু পাইলাম।
বন্ধু পাইছেন বাড়ির মধ্যে?
হইছে আমার আবার আবার কাজ শুরু হইছে। এটা এটা দেনছে,
হরেন চাচা,
চাচা, আপনার কি বাচ্চা থাকার আশা আছে?
হ্যাঁ কি সমস্যা?
তাহলে আপনার সমস্যাগুলো আমার কাছে কোন? আপনার কোন জায়গায় ব্যথা?
আবার সিগারেট খাই।
গোয়ায় ব্যথা না মাথায় ব্যথা না পিঠে ব্যথা?
আপনার কি সমস্যা না কোনছে দেখি?
সমস্যা আমার ভালো লাগে না, না কি বাজারে ঠেকে, কি বাজারে ঠেকে, হ্যাঁ নাজুক নাজুক বা
ভালো লাগে না? কি বা ঠেকে? খালি কি বাজান ঠেকে? মানে শরীর দুর্বল দুর্বল, নাজুক নাজুক বাপ।
খালি মনে হয় কি কোলবালিশ জড়াজড়ি করে ঘুমাই।
এক খেতার ভিতরে দুইজন।
মেয়ে হয়েছে,
আমি বুঝি, আমি বুঝি, আপনার চোখ দেখে বোঝা গেছে আপনার কোন জায়গায় জায়গায় ব্যথা।
জায়গায় জায়গায় ব্যথা।
ও বুঝছি কমান্ডার, এই যে কালা ইঞ্জেকশন আছে না, ওই বের করো।
হাই রে রানার খাও জানি চুলকানি গো তোমার। হ্যাঁ আছে
এই ইনজেকশন দেয়া লাগবে না বেন্নাত জাতারে। হ্যাঁ বেন্নাত জাতারে এই বয়সে বিয়ার চুলকানি উঠছে না?
মা
আপনি কি হন? আপনি কি হন?
বানরের বাচ্চা।
মেয়ে হন?
হ্যাঁ
হ্যাঁ, এর মেয়ে।
হ্যাঁ।
আপনি বিয়ে হয়েছে?
না।
আপনি আপনার চিকিৎসা দিতেছি,
চিকিৎসা দেন, বড়ি দেন, ওই মেশিন না দেন।
ডিসপিরিন প্যারাসিটামল মনে করেন ব্যাগ কিছুই আপনার দিতেছি। আপনার
ডাক্তার সাহেব, এই যে পাছাই দিবেন কি?
বাল টাকা না, আমি বাল টাকা না,
ধরেন ধরেন ধরেন
হ্যাঁ
আমি একটু হয়ে পারি।
ধরেন কমান্ডার, এক হাত ধরেন।
কারে?
এই যে আপনার আপনার
ওই বানরের যাত্রা ধরবো না আমি।
হ্যাঁ ডাক্তার
ধরেন।
হ্যাঁ
সাহেব, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ মারবেন নাকি ডাক্তার সাহেব?
কলে কলে রাখবো।
আপনি তো গরুর চেয়েও খারাপ। চাচা আপনার যে বাতের বিষ আর দাঁতের বিষ সবই কমে যাবে এবার।
এই যে ডাক্তার, এই যে ইনজেকশনটা দিলেন, এটা কি এর ইনজেকশন?
হ্যাঁ বলেন। এই দেখ একবার আপনার বাবা সুস্থ হয়ে যাবো গা।
সুস্থ হবো নাকি বেকায়দা অবস্থা হবো?
ভিজিট দেন, ভিজিট দেন।
আফা হাসা কথাটা আমি কই, যে ইনজেকশনটা মারছে ওইটা মনে করেন আপনার বাপের দিন দিন প্যারালাইজ হয়ে যাবো, তখন আর যৌবনের জ্বালাও থাকবো না, বিয়া করার স্বপ্নও জাগবো না।
কোন এটা কোনো কাম করছেন? হ্যাঁ এই বাপ যদি এখন অসুস্থ হয়ে যায় তাহলে আমরা কামাই করে খাবো কেটা?
এটাই কাম, যেমন চাই খাওয়া হইব।
হ্যাঁ
ডাক্তার সাহেব বড়ি টড়ি তো দেখলেন না রে মা।
বানরের যা তোমারে বড়ি দিব, তোমারে যেটা দিছে এটা সারা জীবন এই বিছনায় হয়ে হয়ে ভুগবা। এখন
কে কি করছে, কি দিছেন দিছে?
ইনজেকশন দেয় নাই, তোমার হুঁশ নাই, তুমি সুস্থ হবা আর কয়দিন পরে, যে কয়দিন বাঁচতা তার আগেই মরবা, তার আগে তোমার এই যে কবরে দিয়ে আসা লাগবো।
আমি সুস্থ হবো আমি।
আমার কি হইলো ভাই? ডাক্তারের কোনো খবর নাই, ফোন দিলাম এখন ডাক্তার সাহেব আয় রেখে। ওই ভাই তোর কি হয়েছে রে ভাই, কথা ক। হায় হায়, হঠাৎ করে একটা কথা বউয়ের মধ্যে হাত দে একবার বলে চলে গেল, ডাক্তারের তো কোনো খবর নাই। এই ময়নাল ভাই, ভাই আমি তো ফোন দিলাম ভাই, আমি ভাই।
এই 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 যাবো যাবো, কি হয়েছে নাই? ও আপনার ফোন দিছিলেন?
হ ভাই, আমার ভাই এদের কিভাবে হঠাৎ করে বউয়ের মধ্যে একটা স্টপ করলো আর পড়ে লগা।
ও বইয়ের মধ্যে ধরে নিয়ে বইরে গেছে গা, এত সিরিয়াস অবস্থা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ সাংঘাতিক অবস্থা দেখা যায়।
সিরিয়াসই তো দেখতাছি।
কমান্ডার তুমি এক কাম করো,
হ্যাঁ
ডাক্তার সাহেব দেখেন না ডাক্তার সাহেব,
শুরু হয়ে গেছে উক্কা টানা। এ উক্কা না টানলে মনে হয় বেটা নিঃশ্বাসই চলে না। এই যে ডাক্তার সাহেব, আপনার কি আক্কল বরাদ্দ আছে?
হুম হুম
সিরিয়াস রোগী মনে হয় কি মরছে।
হুম আমার কথা কই,
গোহেন ডাক্তার সাহেব।
কোনো কিছু কি খাইছাল?
না ডাক্তার সাহেব, আলাপ করে দুদিনের বয়ে বয়ে হঠাৎ করে সিনেমার মধ্যে আনারসের না, আনারসের নাগাল বুকের মধ্যে হাত দিলার পড়ে গেল গা।
বিড়ি খাইছাল? হ্যাঁ তাই নাকি? আনোয়ার হোসেন নাগাল দুই তিনটা ঢেক দিয়ে মরে গেল গা।
হ ডাক্তার সাহেব, আমার বাইরে বাঁচান ডাক্তার সাহেব তাড়াতাড়ি। হ ডাক্তার সাহেব, আমার ভাই হয় ডাক্তার সাহেব, আমি দেন ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আমি বিড়ি ধরাইছেন কে ডাক্তার সাহেব?
আপনার কাম কাজ দেখে আমার আর ভাল লাগতাছে না, বুঝেন নাই?
ডাক্তার সাহেব বিড়ি ছুঁয়ে আনেন ডাক্তার সাহেব।
পয়সা আছে কি ডাক্তার সাহেব? অ্যাম্বুলেন্স আনা লাগবো?
হাসপাতালে নিব।
আরে ভাইটা কি হইল
পাসাই কি দম আটকা থাকেনি?
পাশায় কত কত গ্যাস আটকে, পাশায় গ্যাস আটকে মানুষ মারা লাগে। বলো কি তুমি? তুমি কম বাটে ডাক্তার খাও কেন?
আমি বুঝলাম না ডাক্তার সাহেব, আপনি বিড়ি ধরাইছেন কেন দিকে ডাক্তার সাহেব? একটা রোগী মরবার হয়েছে, হেনে আপনি বিড়ি টানতেছেন।
ও সিট আমি বিড়ি খাই ডাক্তার, আমি সব সময় বিড়ির উপরেই থাকি, তুমি বুঝো না কেন?
আপনি এটা কথা বলেন ডাক্তার সাহেব, ডাক্তাররা থাকে পরিষ্কার
দে একটা ঠিসি আছে না, ওই ঠিসিটা বের করো।
হ্যাঁ
চালু করো, কামান কামান।
এই রে,
ভালো কি আর ভাই ডাক্তার সাহেব। ডাক্তার সাহেব নড়ে দেখি।
বাইসা আছে, বাইসা আছে, হাসপাতালে নিয়ে যান, বাইসা যাব।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
ডাক্তার সাহেব কি করলেন আপনি?
হ্যাঁ একবার কুত্তা মারাটা দিছি।
লাফাইতেছে কি লিগা? যুদ্ধের কাম করছেন, মামলা আমলা খাবেন, আমরা খাওয়াবেন, মামলার চাকরি ছেড়ে দিয়ে আমি গেলাম গা।
বলে কি?
ডাক্তার সাহেব আমার পায়ে বাবা কিনে দেখি
হ্যাঁ ও দাঁত পাই যা খাইরা দাও গা।
না না চলতেছে না। এই ডাক্তার সাহেব
আরে হাই, বউড়া বাপের বাড়ি যে আমার যে কি একটা ঝামেলায় ভালাইছে, তিন বেলা রাত দেখার নাকি ভাত একবারে সরাইছি, 3 দিনের মধ্যে আর রানবো না, একবারে 204।
জীবন বাঁচলে বাপের নাম।
কমান্ডার কমান্ডার কমান্ডার
এই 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 কি
শালার বেড়া ডাক্তার
এই কি ডাক্তার আজকে খুনতে দেখা আমার শালার বেড়া,
শালার বেড়া শালার বেড়া বাইরে আসতে মাইরা আছে কিনা?
কি করছে?
আমার বাইরে একটা ইঞ্জেকশন দিল, আমার বাইরে কাঁপতে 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 একবার নার মারতে কিচ্ছু চলে না।
হয় রে হয়, শালার বেটাই করছে কি রে?
আমি
ভাই
আমি আসলে বিড়ি খেয়ে ডাক্তার তো কোন সব বিড়ি খেয়ে ঘুরে ধরেছে আমি বুঝি নাই, মনে করেন আমি ওই সুস্থটা বাদ দেয় মানে কুত্তাটা দিয়ে দিছি, এই জন্য মারা গেছে।
শালা তুই ভাত খাস না গাঁজা খাস ডাক্তার এরা কগে তুই গাঁজা খাস না, গাঁজা খেলে আমার বাইরে আসতে মাইয়া লাশ নাই।
আমি বিড়ি সিগারেট খাই, গাঁজা খাই না তো। না না নো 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 না খাই
তুমি
তোর আজকে আমি মাইয়া লাম কোমা কোমা করে আজকে তোর আমি
ওরে ওরে বাইন্দা থো, ওরে প্রশাসনের কাছে তুলে দেবো।
না, না করেন না ভাই। হ্যাঁ
ও কিবা ডাক্তার হইছে আজকে, আজকে ওরে ওর জিবলা বাই করে হামু।
তোর ঘুরাইন দিলে থাকে না আয়ানে পাতার মধ্যে আনে একটা ইঞ্জেকশন মারা দিলি আর খালি বিড়ি টানে শালা তুই আজকে তোর কামু।
আমার খাবেন কিছু নাকি? আমি কি খাওয়ার জিনিস আমার খাবেন? আমি ভুলে ইঞ্জেকশনটা দিয়ে আলেছি, এটা আমার দোষ? হ্যাঁ কমান্ডারের দোষ।
আজকে আমি ভুলে
আমার দোষ না।
হ্যাঁ তুমি কোন ওষুধ দিছাও?
কাদোষ
ওষুধ ভুল দিছাও কেন?
এই যে চাচা শুনেন, আমি সব সময় মানুষের বালার লাগে এই ওষুধ দেই। আজকে হ্যাঁ আমার কয় কি ডাক্তারের ঘরে ডাক্তারে গাঁজা ঘরের ঘরে গাঁজা ঘর বিড়ি করে ঘরে বিড়ি করে কয় কি কালা শিশিটা দাও। আমি এই যে কালা শিশি দিছি, এটা হচ্ছে কুত্তা মারার ওষুধ।
হ্যাঁ
এই লোকে ওষুধরা বসছে ওই সিরিজের মধ্যে, এ বেড়ি অত্যাচারী লোক দৌড়ারে মারার
আমার কোনো দোষ নাই।
আইগা আইগা,
নাকবো আজকে বাইরে আসলে জেলখানায় যাবো সারা তোকে মারার
ডাক্তারগিরি না হিকা ডাক্তারগিরি করবো।
আজকে। আই শালা শালা তুই কি করলি আমার বাইরে? ক কি করলি?
আপনি করে একটা কথা কই, যারা ডাক্তার ভালোভাবে হয়েছেন তারা ডাক্তারগিরি করেন, আর যারা আবাতি ডাক্তার হয়েছেন আইল্যান্ডের চিকিৎসা করেন না, তাহলে মানুষ মারা যায়।